পশ্চিমবঙ্গের বিখ্যাত মিষ্টি মোহনভোগ, পশ্চিমবঙ্গের একমাত্র পঁচিশ চূড়ার শাক্ত মন্দির মা আনন্দময়ীর মন্দির এবং পশ্চিমবঙ্গের বিখ্যাত পিকনিক স্পট সবুজ দ্বীপ এই সোমরা বাজারেই অবস্থিত। আজ আমরা এসছি সেই সোমরা বাজারেই। সোমরা বাজার বলাগড় থানার অন্তর্গত একটি প্রাচীন বর্ধিষ্ণু গ্রাম। কলকাতা থেকে আটাত্তর কিলোমিটার দূরেই এই স্থান বিভিন্ন ঐতিহাসিক কারণে বিখ্যাত। এখানে এখনও তার কিছু নিদর্শন আমরা দেখতে পাই। শোনা যায় রানী রাসমণি ও শ্রী শ্রী ঠাকুর Ramakrishna পরমহংসদেবের পদধূলিধন্য এই গ্রাম। আমরা আজ যে স্থানে আসলাম তার আশেপাশে প্রচুর দর্শনীয় স্থান আছে। প্রায় তিনশো পঞ্চাশ বছর আগের কথা, তখন এই স্থানটি ছিল গভীর জঙ্গলে ঢাকা। তারই পাশ দিয়ে নিঃশব্দে বয়ে যেত স্রোতস্বিনী ভাগীরথী। যদিও আজ এখানে জঙ্গল আর ভাগীরথী কোনোটাই আমাদের চোখে পড়ছে না, কারণ প্রকৃতির নিয়মে ভাগীরথী দিক পরিবর্তন করে চলে গেছে বেশ কিছুটা দূরে। মন্দিরের পূর্ব পাড়ে তাকালে আজও বোঝা যায় আদি গঙ্গার সুস্পষ্ট ছাপ। সেই সময় এই গভীর জঙ্গলের এই বটবৃক্ষের নিচে একটি বেদিতে বসে এক সৌম্যকান্তি সাধক শক্তি সাধনায় ব্রতী হন এবং পরবর্তীতে তিনি সিদ্ধিলাভ করেন। বর্তমান প্রস্তর নির্মিত শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার মূর্তিটি তাঁরই সংগৃহীত। এই সাধকই সুখুরিয়ার জমিদার মুস্তাফি বংশের আর্থিক সাহায্যে তাদের জমির উপর খিলান কাটা ঘরে জাগ্রত এই চিন্ময়ী মূর্তি প্রতিষ্ঠা করেন। মন্দিরের প্রতিষ্ঠাকাল আনুমানিক সতেরোশো সাত শতাব্দ। পরবর্তীকালে তেরোশো তিন, তেরোশো চুরাশি ও চোদ্দোশো পনেরো বঙ্গাব্দে মন্দিরটি সংস্কার করা হয়। প্রাথমিক তথ্যে জানা যায়, আঠারোশো একাশি খ্রিস্টাব্দের পনেরোই জুলাই শুক্রবার শ্রী শ্রী Ramakrishna পরমহংসদেব ভাবমগ্ন অবস্থায় গঙ্গা বক্ষে স্টিমার যোগে সোমরাবাজার পর্যন্ত ভ্রমণ করেছিলেন। জনশ্রুতি আছে শ্রী শ্রী ঠাকুর সেই সময় এই মন্দিরে আসেন এবং শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতাকে দর্শন করেন। মন্দিরের সামনে যে ফাঁকা জায়গা তা একটিমাত্র বটগাছই ছায়া দিয়ে শীতল করে রেখেছে। এখানে মা খুবই জাগ্রত, ভক্তি ভরে ডেকে অনেকেই সমস্যামুক্ত হয়েছেন। তাই দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত মায়ের দর্শন ও পুজো দিতে এখানে আসেন।
প্রতি বছর মাঘ মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে মায়ের বাৎসরিক পুজো খুব ধুমধাম করে করা হয়। আমরা বহুদিন ধরে ভাবছিলাম এই মন্দিরে মায়ের দর্শন করতে যাব, কিন্তু নানান কারণে সেটা আর হয়ে উঠছিল না। এই গণেশ চতুর্দশীর দিন হঠাৎ করেই আমাদের যেন মায়ের কাছে চলে আসা হয়। আমাদের যাওয়ার কথা ছিল অন্য একটা জায়গায়, কিন্তু কিভাবে জানি না সেই এইখানে আমাদের আসা হলো। এসে তো ভীষণ ভালো লাগলো, কারণ এইখানের পরিবেশটা যে এত সুন্দর আপনারা না আসলে বুঝতে পারবেন না। এখানে আসলে মনটা সম্পূর্ণ ভালো হয়ে যায়। মন্দিরটা যে এত সুন্দর পরিবেশে অবস্থিত এবং তার আশপাশের পরিবেশ সবটাই ঘুরে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এই রকম গ্রাম্য পরিবেশ খুব একটা এখন চোখে পড়ে না, তার জন্যই বলছি আসলে একবার ভীষণ ভালো লাগবে আপনাদের, একবার ঘুরে যান। এখানে আসতে হলে হাওড়া কাটোয়া লাইনের সোমরা বাজার স্টেশনে নেমে টোটো করে চলে আসুন সুখরিয়া গ্রামে মা সিদ্ধেশ্বরীর মন্দিরে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। নমস্কার।